আসসালামু আলাইকুম, myself Ohid, welcome to my Facebook page Ohid blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা ভাবতেছেন আমি কই যাইতেছি, আসলে এটা হচ্ছে বৃহস্পতিবার রাত্রের ভিডিও, আমি এখন ভয়েস ভিডিও দিচ্ছি। আমরা সবাই মিলে চলে গেছিলাম খেলতে, তো মাঠে একটু প্রবলেম হয়েছে, এই কারণে আর খেলতে পারি নাই। তো রিসেন্টলি আমার পেজে 1K ফলোয়ার হয়েছে, তো সবাই বলতেছে যেহেতু 1K হয়েছে আমাদের সবাইকে মিষ্টি খাওয়াও। তো আমি ওদেরকে বলতেছি ভাই কষ্ট করছি আমি, আমি কেন মিষ্টি খাওয়াবো, তোমরা আমারে খাওয়াও, ঠিক আছে। পরে ভাবলাম যেহেতু ভাই ব্রাদার একটু মিষ্টি মুখ করাই, সমস্যা কি, ঠিক আছে। তো আমি সবাই নিয়ে যাইতেছি আমাদের এরিয়াতে সবচেয়ে ভালো একটা রেস্টুরেন্টে, প্রিমিয়াম। যারা আরবাইনে আছেন তারা মোটামুটি সবাই জানেন এই রেস্টুরেন্টে ভালোই সুনাম। তো ভাবলাম এখানে নিয়ে আসি, এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়। তো চলেন তাদের এক এক করে জিজ্ঞাসা করি তারা কি মিষ্টি খাবে, তো দেখতে থাকুন। কি মিষ্টি খাবে?
যেটা ভালো লাগে আমি ওইটাই খাবো।
কি মিষ্টি খাবে?
বড় ভাই যেটা খুশি হয়ে খাওয়ায় সেটাই খাম।
কি মিষ্টি খাবে?
তোমার মার্জি ভাই, তুমি যেটাই খাও, মিষ্টি হইলে হইছে।
সবাইকে জিজ্ঞাসা করা হয়ে গেছে, সবাই বলতেছে আমার মর্জি, যেহেতু আমি নিয়ে আসছি, আমি যেটা খাওয়াই ওটাই খাবে। তো আমি চলে যাইতেছি মিষ্টির কাছে, যে এখানে কি কি মিষ্টি আছে। তো দেখলাম, আমি বললাম যে ভাই মিক্স করা দেন, যেহেতু আমরা সবাই আসছি এত বেশি খাইতে পারবো না, শুধু সামান্য একটু তাবারুক আর কি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত দ্রুত সময় একে ফলোয়ার করে দেওয়ার জন্য। এভাবে আমাদের পাশে থাকবেন।